বিধায়কের বিরুদ্ধে কুরুচিকর পোস্টার, দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ তৃণমূলের। হাসনাবাদের বরুণহাট পঞ্চায়েতের খোসালের মোড় এলাকায় হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়কের নামে পোস্টার পড়ে বুধবার। দুর্নীতি, টাকার বিনিময়ে পদ বিক্রি সহ বিভিন্ন বিষয়ের উল্লেখ করে তৃণমূল কংগ্রেস বাঁচাও কমিটির নামে বিধায়কের অপসারণ চেয়ে পোস্টার পড়ে হাসনাবাদের ওই এলাকায়। তারই প্রতিবাদে বৃহস্পতিবার বিকালে খোসাল মোড় এলাকায় হাসনাবাদ দেবুখালীগামী রাস্তার পাশে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। প্রতিবাদ সভার শেষে রামেশ্বরপুর পর্যন্ত এক মিছিলেরও আয়োজন করা হয় তৃণমূলের তরফে। উপস্থিত ছিলেন হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিরুল ইসলাম গাজী, বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের প্রধান আবুল কালাম, পাটলিখানপুর অঞ্চল তৃণমূলের সভাপতি সেলিম মোল্লা সহ হাসনাবাদ, বরুণহাট, রামেশ্বরপুর, পাটলিখানপুর অঞ্চলের তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা।
থেকে আইনকে মান্যতা দিয়ে, দেশের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা রাজনৈতিকভাবে লড়াই করব, মানুষের সেবা করব।
এই যে আহ, রাতের অন্ধকারে পোস্টার কি বা কারা মারলো আপনারা বলছেন জানেন না, দুষ্কৃতী, তাদের বিরুদ্ধে কি কোনো থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, নিশ্চয় হয়েছে, হাসনাবাদ থানায় আমরা অভিযোগ করেছি।
বাই নামে অভিযোগ করেছেন আপনারা?
দাদা এখানে
না, বাই নেম আমরা দেখিনি, নাম দিয়ে লাভ কি, পুলিশ তার কাজ করবে, যে করেছে নিশ্চয়ই আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন এর উদ্ঘাটন করবে।
দাদা তৃণমূল বাঁচাও কমিটির নামে পোস্টার, সেক্ষেত্রে এখানে কি কোথাও তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা আহ, দ্বিতীয় কোনো দল আহ, তৃণমূলের এরকম কিছু প্রকাশ পাচ্ছে কি মনে হয়?
এর আগে তো আমরা এরকম শুনিনি আজকে, কিন্তু থাকারই কথা নয়। আর যারা একটু অপকর্ম, দল সঠিকভাবে চললে কিছু লোকের ব্যক্তি স্বার্থ হয়, তারা চেষ্টা করবে কালিমা লিপ্ত করার। এই নামটা ব্যবহার করছে। আমাদের মাননীয় বিধায়ক সাহেব হিঙ্গলগঞ্জের আপামর জনসাধারণের কাছে দেবতুল্য। তিনি একজন ন্যায় নিষ্ঠাবান, সৎবান এবং খুব সরল সাদা লোক। তিনি প্রত্যেক মানুষকে আপনজন মনে করে। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন তিনি। তিনি সকল ধর্ম বর্ণের অনুষ্ঠানে বলেন, কোনো কালচার প্রোগ্রাম বলেন, যখন যেখানে দ্বীপবেষ্টিত এলাকা হলেও তিনি পৌঁছে যান। তিনি মানুষের ডাকে, মানুষ ডাকলেই সেখানে চলে যান। সেই মাননীয় দেবেশ মণ্ডলের নামে কুৎসা, তার ব্যক্তিগত চরিত্র নিয়ে যে অপমান, সে আমরা খুব লজ্জিত, মর্মাহত। তাই আমরা জনসাধারণের কাছে তার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে, যারা কাপুরুষ তাদের যে এই কাপুরুষিত ব্যবহার, তার প্রতিবাদ ধিক্কার জানাতে জনসাধারণকে সামনে ডেকে আমরা প্রতিবাদটা জানালাম।
পাশাপাশি।
যারা এই রাতির অন্ধকারে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয়ের বিরুদ্ধে যারা পোস্টার মেরেছে, তারা রাজনৈতিকভাবে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক দেবেশ মণ্ডলের সঙ্গে পেরে উঠছে না।
তার কিছু কারণে কিছু অসাধু ব্যক্তি যারা এই রাতের অন্ধকারে দেবেশ মণ্ডলের বিরুদ্ধে পোস্টার মেরেছে, শান্ত হাসনাবাদকে অশান্ত করার চেষ্টা করছে, এটা বরদাস্ত করা যাবে না। তৃণমূল কংগ্রেস বাঁচাও কমিটি বলে কিছু নেই, তৃণমূল কংগ্রেস আছে, থাকবে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত রাজনৈতিক মানুষকে পরিষেবা দিচ্ছে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক দেবেশ মণ্ডলও সুদূর সুন্দরবন হিঙ্গলগঞ্জে যোগেশগঞ্জে তানার বাড়ি, তিনি বিধানসভা যান এবং আসেন এবং পনেরোটা অঞ্চল নিয়ে হিঙ্গলগঞ্জ বিধানসভা হাতের তালুর মতন তিনি প্রতিটা এলাকা তার মুখস্থ, মানুষের কাজ করেন, জনগণের কাজ করেন, উন্নয়নের স্বার্থে লড়েন এবং আমাদের রাজনৈতিক অভিভাবক একজন সুপুরুষ, সৎ চরিত্রবান, ন্যায় নিষ্ঠা এবং সততার প্রতীক।